Durgapur ইস্পাতনগরীর জয়দেব এভিনিউ এলাকার একটি কোয়ার্টারে দুর্গাপুর ইস্পাত কারখানার এক অবসরপ্রাপ্ত কর্মীর করুণ অবস্থা সামনে আসতেই শোরগোল পড়েছে দুর্গাপুর জুড়ে। যা দেখে স্থানীয় লোকজন কার্যত হতবাক। ওই ব্যক্তির নাম মাগারাম ঘোষ, বয়স আনুমানিক ৮০ বা তার থেকে একটু বেশি। ইস্পাত কারখানার একটি পরিত্যক্ত আবাসনের ভেতরে রাখা একটি খাটের মধ্যে অসুস্থ অবস্থায় হাত পায়ে দড়ি বাঁধা অবস্থায় শুয়ে। এক কথায় ঘরের মধ্যে তাকে অসুস্থ অবস্থায় ফেলে রাখা হয়েছে, এমনকি তার দেখভালের পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। এলাকার সূত্র থেকে জানা যায়, গত শুক্রবার সকালের দিকে দুর্গাপুর নগর নিগমের স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গুর সংক্রমণ নিয়ে খোঁজখবর চালাচ্ছিলেন। সেই সময় ঘটনাটি তাদের নজরে আসে, যা দেখে স্বাস্থ্যকর্মীরাও কার্যত হকচকিয়ে ওঠেন। সঙ্গে সঙ্গে খবরটা জানান এলাকার প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্তকে। খবর পেয়েই সঙ্গে সঙ্গে তিনি পৌঁছে যান ওই কোয়ার্টারে। ভয়ানক এই পরিস্থিতি দেখে মণি দাশগুপ্ত বৃদ্ধর বড় ছেলে দয়ারাম ঘোষকে ডাকেন এবং বৃদ্ধর এই অবস্থার জন্য ছেলেকে তুলোধনা করেন। খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। আর এই খবর জানাজানি হতেই পাড়ার লোকেরাও ঘরের সামনে এসে জড়ো হতে থাকেন এবং বৃদ্ধের এই অবস্থার জন্য তার ছেলেকে তিরস্কার করেন। পরে অসুস্থ ওই বৃদ্ধর হাত পায়ের দড়ি খুলে নিয়ে যাওয়া হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। তবে বৃদ্ধর বড় ছেলে দয়াময় ঘোষ তার দিকে ধেয়ে আসা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, বাবা অনেক দিন ধরে এখানেই থাকেন, তার বাবার চিকিৎসা করানো হয়েছে, তিনি যাতে নিচে না পড়ে যান সেই জন্যই দড়ি বেঁধে রাখা হয়েছিল আর নিয়মিতভাবে বাবার দেখভাল করা হয়।
আমাদের প্রত্যেক শুক্রবারে এখানে ডেঙ্গু সার্ভে থাকে। তো আগের দুটো সপ্তাহ আমরা এসেছিলাম, তখন উনি ছিলেন না। আমরা পাশে জিজ্ঞাসা করতাম যে ভদ্রলোক নেই? বললো না উনি নেই, উনি অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আমরা জিজ্ঞাসা করতাম, দিয়ে চলে যেতাম আমরা। তো এই সপ্তাহ আবার যখন এলাম তখন দেখলাম দরজাটা খোলা। দিয়ে তারপরে না দিয়ে তখন আমরা ওনার ঢুকে আমি দেখি কাকু তো অনেকদিন কাকুর খবর পাই না, দেখে কাকুর ঢুকে ওই অবস্থা দেখে মানে আমাদের মানে এমন লাগলো যে কি বলবো। দিয়ে জিজ্ঞেস করলাম কাকু আপনি কেমন আছেন? বলছে ভালো না। ওরকম দড়ি দিয়ে বা হাতে বাঁধা, পা ওরকম, তারপরে গায়ে জামা নেই, বিছানা নেই, একটা প্লাস্টিকের মধ্যে শুয়ে আছেন উনি, একটা থটর থটর করে কাঁপছেন উনি একদম, গায়ে মানে শুধু একটা প্যাম্পাস পরে আছেন, আর কিচ্ছু শরীরে ওনার ছিল না। দিয়ে আমার ওটা দেখে খুব খারাপ লাগলো। দিয়ে তারপর আমি আশেপাশে পাড়ার লোকদেরকে জিজ্ঞেস করলাম যে উনি এরকম ধরে আছেন, আপনারা জানেন না? বললো হ্যাঁ, ওনারা ছেলেরা তো আসেন মাঝে মাঝে, কিন্তু কখন আসেন আমরা জানি না। তো তারপরে ওনাদেরকে বললাম যে আপনারা তো সবাইকে বলতে পারতেন যে এরকম একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে। তবে বলছে এবার বলবো যদি কেউ কিছু বলে, এবং অনেকে ভয় পাচ্ছে। ওনার তিন ছেলে নাকি শুনলাম। দিয়ে তারপর পাড়ারই একজনকে বললাম, উনি তখন আমাকে বললেন আপনি আমাকে নিয়ে যেতে পারবেন? আমি বললাম, হ্যাঁ আমি নিয়ে যাবো। দিয়ে আমি নিয়ে এসেছি। উনি তখন ওনার সাথে কথা বললেন, বললেন একটা ছেলের নাম বলেছেন, দিয়ে ওনার কাছেই আছেন নামটা।
এখানে অনেক ঘর যেতে চায় না, মানে ওই যে দেখছেন না ভাগবত গীতার ওই কৃষ্ণ করে উনি করে থাকেন।
বেঁধে রেখেছেন কেন?
বেঁধে অসুস্থ ছিল, হসপিটাল ভর্তি ছিল না, বেঁধে রাখলে পড়ে যাবে, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
তো এখানে তো কোনো লোকও নেই দেখছি। যে
কে বলছে লোক নাই? আমি সবসময় এই সকালবেলায় ছিল, একটু রিলিজ।
এই ঘরটা কাদের?
এটা আনন্দ ঘর, উনি অনেকদিন ধরে
এই ঘরটায় থাকার মতন ব্যবস্থা আছে? মানুষ থাকার মতন ব্যবস্থা?
আছে, মনে কি গুছিয়ে উঠতে পারিনি মানে
দখল ঘরে বাবাকে রেখেছেন আর বাবার ঘরটা ভাড়া দিয়ে রেখেছেন।
বাবারও তো ঘর ছিল, তাহলে
উনি এইখানে
বলছি এরকম অমানবিকভাবে কেন রেখেছেন?
বাবার ঘরটা কি করলেন?
হ্যাঁ,
অমানবিকভাবে কেন বেঁধে রেখেছেন?
মানবিক
এইদিকে তাকিয়ে বলুন।
বাবার তো ঘর ছিল, সে ঘরে না রেখে বাবার তো একটা ঘর ছিল।
হ্যাঁ, এই ঘরটা আছে, ভাড়ার মতো
আমি ছেড়ে
এটা
চলে না আমাদের, সত্যিকারে খুব
দাও, আমি নিচ্ছি তো।
মানে ওই জন্যই বেঁধে রেখেছেন?
খারাপ। হ্যাঁ, যার জন্য এই ঘরটা আছে। অনেকদিন ধরে আমরা এইখানেই ছিলাম।
Unpopular quarter.
হ্যাঁ, অনেকদিন ধরে ছিলাম এখানে আমরা। হ্যাঁ, ওই পাশে ছিলাম, এটা ছিল, এটা বাবা থাকতেন,
মানে বাবার ঘর ভাড়া দিয়ে বাবাকে এইভাবে বেঁধে রেখেছেন আনপপুলার ঘরে?
বেঁধে রাখিনি।
হ্যাঁ, তাই তো দেখছি, আমরা দেখছি তো।
বাঁধাই তো রয়েছে।
অসুস্থ স্যার,
তা অসুস্থ, তার জন্য লোক রাখতে হতো।
পড়ে যাবে। হ্যাঁ, লোক রাখবো তো, পেরে উঠে নেই, পড়ে এই যে সবে হসপিটাল থেকে নিয়ে এসেছি
হ্যাঁ, তার জন্য বেঁধে রেখেছেন কেন? বাবা কোথায় সার্ভিস করতো?
এসপিতে, এই সবে নিয়ে এসেছি হসপিটাল থেকে।
কত বয়স? কত বয়স? কত?
হ্যাঁ, আমার মনে হয় 80+ হবে।
বাবার বয়স কত? বাবার নাম কি?
হ্যাঁ, এবারে যদি উঠে বসেন না উনি পড়ে যাবে। এই হাগিস চেঞ্জ করা, ওই দিন খেলায় ছাতিটা লাগানো আছে, খোলেনি।
এখানে আর কে কে থাকে?
বলছি বস দিন এখানে থাকবো তো রাত্রে ভাইটাকে আমি সারাদিনটা সামলাই,
প্রতিবেশীরা বলছে যে কেউই থাকে না, এভাবেই বাঁধা থাকে।
তো কেউ থাকে না,
তাই হয় নাকি কোনোদিন হয়?
সেই তো দেখা যাচ্ছে, তাই তো একটা খাওয়া।
এই দেখুন, ইয়েটা দেখুন, ছাতিটা লুজ আছে, আমি এটা প্রতিদিন আনলোড করি, হাগিস চেঞ্জ করা হয়, সব চেঞ্জ করা হয়, যখন পরিষ্কার চান করানো হয়।
অমানবিক।
কিন্তু এই যে জায়গায় রেখেছেন একটা তো
অস্বাস্থ্যকর পরিবেশ।
হ্যাঁ, এটা পরিষ্কার করার মতো আমি সময়টা পাই না।
ও।
তবে এলাকার সূত্র থেকে আরও জানা গেছে, দুর্গাপুর ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত এই বৃদ্ধর তিন ছেলে রয়েছে, যাদের তিনি বড় করেছেন। তাদের মধ্যে একজন ইস্পাত কারখানায় এবং বাকি দুজন বেসরকারি সংস্থায় কাজ করেন। এনারা প্রত্যেকেই দুর্গাপুরের মধ্যে আলাদা আলাদা থাকেন। শুধু তাই নয়, বৃদ্ধ নিজেরও একটি কোয়ার্টার রয়েছে, সেটি ভাড়া দেওয়া হয়েছে। আর ৮০ বছরের এই বয়স্কর তিন ছেলে থেকেও অসুস্থ অবস্থায় একটি পরিত্যক্ত ঘরে পড়ে রয়েছেন। দুর্গাপুর ইস্পাত নগরীর বুকে সত্যিকারের এটি একটি অমানবিক ঘটনা। ঘটনার কথা প্রকাশ্যে আসতেই দুর্গাপুর জুড়ে উঠেছে নিন্দার ঝড়। দুর্গাপুরে বহু শিক্ষিত মানুষ প্রশ্ন তুলেছেন, একজন বাবা মা ছেলেমেয়েদের বড় করে শিক্ষিত করে তুলতে নিজেদের সব খুশি ত্যাগ করে, এমনকি ভবিষ্যতে নিজেদের কিভাবে চলবে সেইটুকু একবারও ভাবে না। আর সেই বাবা মায়েদের যদি এই রকম করুণ অবস্থা হয় তা ভাষায় প্রকাশ করা যায় না। এটা শিক্ষিত সমাজের জন্য দুর্ভাগ্যজনক। এলাকার প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্ত বলেন, এই রকম অমানবিক ঘটনা আগে দেখিনি। মাগারামবাবু অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তার ছেলেরা এইরকম করতে পারে কল্পনা করতে পারছি না। সমাজের বুকে এ ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য নিশ্চয়ই সচেতনতা বাড়াবো।
এটা চোখে দেখবো যে সিনেমায় দেখেছি, খবরে শুনেছি এরকম হয়, কিন্তু স্বচক্ষে যে আমাদেরই এক বাসিন্দা 1B/51-এর কাকু খুব ভালো, মাগারাম ঘোষ কাকু, এখানে পাড়ায় সবাই বলছে কাকু যথেষ্ট ভালো। সেই কাকুকে আজ অসহায় অবস্থা দেখে খুব খারাপ লাগছে। তার তিন ছেলে, তার তিন ছেলের মধ্যে একজন ডিএসপি চাকরি করে, দুজন মনে হয় কোথাও কিছু করেন, সে ঠিক বলতে পারবো না। তারা কাকুকে হাত পা বেঁধে শুয়ে রেখেছে বিছানার মধ্যে। এটা অমানবিক অত্যাচার, এই অত্যাচার সহ্য করা যায় না। তাই আমরা সমস্ত পাড়া থেকে ডিসিশন নিয়েছি যে আমরা এই কাকুকে এক্ষুনি হসপিটাল নিয়ে যাব, সেখানে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলব। এদের বিরুদ্ধে আমরা থানায় জানিয়েছি, দরকার হলে আমরা এসডিওর মাধ্যমেও যেন খবরটা যায়, যেন এর সঠিক বিচার হয়। কেননা এই রকম অবস্থার মধ্যে কাকু আছেন, এরকম সবার হতে পারে। তাই মানুষকে সচেতন করারও একটা দায়িত্ব থাকে আমাদের।
একইভাবে এই ঘটনার জন্য নিন্দা প্রকাশ করেছেন এলাকার বহু সাধারণ মানুষ।
আমরা আজকে সকালে খবরটা পেলাম এই ডেঙ্গুর যারা সার্ভে করে ওদের কাছ থেকে যে এক ভদ্রলোক 1B/51 address Joydeb, তা সেখানে এক ভদ্রলোক অসহায় উলঙ্গ অবস্থায় হাগিস পরে পড়ে রয়েছে এবং পেচ্ছাপ পায়খানা করে বাঁধা অবস্থাতে পড়ে আছে।
বাঁধা অবস্থায়
তা দাদা আপনারা তাড়াতাড়ি আসুন। এবারে আমি তাড়াতাড়ি এখানে আসার পর আমার এক্স কাউন্সিলর আছে এবং আমাদের কিছু যারা হাতের কাছে পেয়েছি তাদেরকে ডেকেছি। ডাকার পর এসে দেখেছি এই অবস্থা। সঙ্গে সঙ্গে আমি আমাদের ব্লক সভাপতি রাজীব ঘোষকে ফোন করেছি। রাজীব ঘোষ আমাদের অ্যাম্বুলেন্স পাঠালেন এবং পুলিশও সাথে সাথে এসছেন এবং আমরা সবাই এসে আগে হসপিটালাইজ থেকে পেশেন্টকে হসপিটালাইজ করার জন্য চিন্তা ভাবনা করলাম।
পুলিশ এসছে।
তারপর ওনার ছেলের ফোন নাম্বার নিলাম। ছেলে দয়াময় ঘোষ চণ্ডীদাসে উনি স্টলে থাকেন। ওনাকে যখন ফোন করছি তখন বলছে আপনি কে বলছেন, অমুক তুসুক করে হুঙ্কার। তাই আমি বললাম আপনি তাড়াতাড়ি আসুন, আপনার বাড়িতে আছি, আপনার বাবার অবস্থা খুব খারাপ। তখন তাড়াতাড়ি আসার পর তারপরে দেখছি যে ওনার তিন ছেলে, এক ছেলে অ্যালো স্টিল এমপ্লয়ি, তার এতে কার্ড আছে, সেই কার্ডটাও বাড়িতে নেই যে আমরা কার্ডটা নিয়ে গিয়ে ভর্তি করব। কার্ডটাও কোথাও রেখে দিয়েছে, এখন কার্ড অবস্থাতেও পাঠাতে পারিনি। আরও এক ছেলে বাইরে থাকে। তাহলে এবং যে কোয়ার্টারটা তারাই জবরদখল করে নিয়ে বাবাকে রেখেছে, আর নিজেদের কোয়ার্টারটা ভাড়া দিয়ে দিয়েছে, পাশাপাশি দুটো কোয়ার্টার। এই অবস্থার মধ্যে একটা মানে সঙ্গীন অবস্থা এবং ছেলেদের এত দুর্ব্যবহার, এটা যদি পাড়ার লোকরা আমাদেরকে যদি পার্টি অফিসের রিপোর্টটা দিত, কারণ আমরা প্রতিদিন পার্টি অফিস খুলি, তাহলে পরে আমরা একটা ব্যবস্থা নিতাম, কিন্তু এই রিপোর্টটা আমরা পাড়া থেকে পাইনি। পানা অবস্থায় ছিল এবং পেচ্ছাপ পায়খানা করে বিছানায় পড়েছিল, একদম অমানবিক। এবং ওর ছেলেদের কঠিনতম শাস্তির দাবি করি আমি।
তবে আমাদেরও প্রতিটি বাড়ির ছেলে মেয়েদের কাছে আবেদন থাকবে, বাবা ও মায়েদের প্রতি সবসময় যত্নবান হন, শেষ দিন পর্যন্ত তাদের আনন্দে রাখার চেষ্টা করুন, সবসময় পাশে থাকার চেষ্টা করুন, তাদের একটু সময় দেওয়ার চেষ্টা করুন। কারণ বাবা ও মায়েরা যে কাজটাই করছেন তাদের ছেলে মেয়েদের সুখের কথা চিন্তা করে, তারা কিন্তু নিজেদের স্বার্থ সবসময় ত্যাগ করেছেন।